কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলী, প্রিয়া, প্রতিম আর অনিকেত চারজনে একটা কফি শপে গেছিলো কফি খেতে আর প্ল্যান করতে কিভাবে চন্দ্রাশিস রায়কে ওরা ধরবে। এদিকে সেখানে উপস্থিত হয়েছিল বৃন্দা। বৃন্দা অনিকেতকে দেখে ওখান থেকে আর নড়বে না, একসাথে কফি খাবে। শ্যামলী, প্রিয়া, প্রতিম দেখতে পেয়েছিল, তাই লুকিয়ে পড়েছিল। বৃন্দা একটা রিং কিনেছিল অনিকেতের জন্য, ওকে মনে মনে ভালোবেসে ফেলেছে, সুযোগ পেয়েছে, তাই সারপ্রাইজ দেওয়ার জন্য ওকে বলেছে তোমাকে আমি ভালোবাসি, আমাদের এই জুড়িটা খুব ভালো মানাবে, তোমার মতোই এতদিন আমি একটা ছেলে খুঁজেছি। চুপচাপ কঠিন হয়ে দাঁড়িয়ে আছে অনিকেত, কিছু বলছে না। শ্যামলী ওদিকে খুব রাগ করছে, ওকে সামাল দিচ্ছে প্রিয়া প্রতিম, কিছু যেন না বলে, ধরা পড়ে যাবে তাহলে। দেখেছি বৃন্দা আংটি বার করে প্রপোজ করছে অনিকেতকে, আশপাশ থেকে লোকজন হাততালি দিয়েছে, বলছে I love you Anik. আংটিটা পরাতে যাবে, ও ছুঁড়ে ফেলে দিয়েছে। বলছে কি ব্যাপার, তুমি আমার আংটিটা এরমভাবে ছুঁড়ে ফেলে দিলে? তখন বৃন্দাকে বলেছে আমি বহুবার বলেছি যে আপনি যেটা চাইছেন সেটা আমার পক্ষে সম্ভব না, আমি ম্যারিড। বলছে কি, তুমি তো এই কথা আগে বলনি। তখন বলল যে আমি আপনাদের ওখানে চাকরি করি, তার জন্য কোয়ালিফিকেশানটুকুই যথেষ্ট, আমি ম্যারিড কি আনম্যারিড, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এসব বলার তো কোনো প্রয়োজন নেই। বলল বৃন্দা, দেখো আমি যা চাই আমি সেটা পেয়েই ছাড়ি, তুমি বিবাহিত হলে তুমি ডিভোর্স দিয়ে আমাকে আবার বিয়ে করবে। তখন বলছে যে আপনি অনিকেত মল্লিককে চেনেন না, এই যে অনিকেত মল্লিক তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসে, তার প্রতি একমাত্র তার স্ত্রীরই অধিকার আছে, অন্য কারুর অধিকার নেই। রেগে যাচ্ছে বৃন্দা। ওখান থেকে চলে যাওয়ার আগে বলে গেল আংটিটা তুলে দিয়ে যে এই ভুল আর কোনো দিন করবেন না, মনে যেন থাকে। আমি ওই জন্য বলেছিলাম বারবার, আপনি যেটা চাইছেন কোনো দিন সেটা সম্ভব না, আপনাকে ওয়ার্ন করেছিলাম কিন্তু আপনি শুনতে চাননি। ওখান থেকে বেরিয়ে চলে গেল। বৃন্দা বসে পড়েছে, পাশ দিয়ে শ্যামলী প্রিয়া প্রতিম বেরিয়ে গেল। শ্যামলী মারতে যাচ্ছিল, প্রতিম ওকে টেনে নিয়ে চলে গেল। মনে মনে খুব রেগে গেছে বৃন্দা, বলছে যে আমি যা চাই আমি তা পেয়েই ছাড়ি, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না, তোমাকে দাঁড়িয়ে থেকে আমি ডিভোর্স করাবো, তারপর আমি বিয়ে করব। দেখেছিলাম সমস্ত প্ল্যান মাফিক ওদের কাজ হচ্ছে। সকাল হয়ে গেছে, অনিকেত রেডি হচ্ছে বেরোবে, কারণ ওদের প্ল্যান ছিল চন্দ্রাশিসের লরিটা ধরা। সেই মতো যখন বেরোতে যাবে রেডি হয়ে দেখছে ঘরের দরজাটা বাইরে থেকে আটকানো। অনিকেত ভাবছে কী হলো, বাইরে থেকে কে লক করলো? বাইরে দেখেছি প্রিয়া প্রতিম দাঁড়িয়ে আছে, দাদু ঠাম্মি, আর ওর মা দরজাটা আটকে রেখেছে, কিছুতেই ওকে বের হতে দেবে না, শ্যামলীর কাছে যেতে দেবে না। বলছে শ্যামলী তোকে একটু একটু করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, আমি মা হয়ে সেটা একেবারেই সহ্য করতে পারছি না, তোকে আমি যেতে দেবো না। কিন্তু অনিকেত শুনবে না, শ্যামলীর বিপদ। ও মনে মনে ভেবেছে আজই চন্দ্রাশিস ধরা পড়ে যাবে, তারপর আমি শ্যামলীকে আমার কাছে নিয়ে চলে আসব। ওর মা সেটা চায় না। খানিক পর দেখছে অনিকেতের কোনো গলা পাচ্ছে না, ঘরে ঢুকেছে, কোথাও অনি নেই, দেখছে জানলা দিয়ে পালিয়ে গেছে। তখন ওর মা বলছে, অনি তুই পালিয়ে গেলি? দাদু বলছে, ঠাম্মি বলছে যে অনি পালিয়ে যায়নি, তুমি একটা পথ বন্ধ করে দিয়েছো, ও অন্য একটা পথ বেছে নিয়ে চলে গেছে। তুমি শ্যামলী আর অনিকেতের ভালোবাসাটা বোঝার চেষ্টা করলে না, ওকে সামনে দিয়েই যেতে দিতে পারতে। চলে গেল ঘর থেকে সকলে। এবারে অপরাজিতা মল্লিক ভাবছে এরমভাবে শ্যামলীকে আমি কিছুতেই অনিকেতের সাথে এক হতে দেখতে পারবো না, আমাকে অন্য ব্যবস্থা করতে হবে। ফোন করলো অনন্যাকে, দেখা করতে চায়। চলে গেছে অনিকেত ঘর থেকে। শ্যামলী পৌঁছে গেছে যেখানে যাওয়ার কথা। আড়াল থেকে দেখছে একটা লরিতে লোডিং হচ্ছে। ভাবছে স্যার এখনও কেন আসছে না, কোনো বিপদ আপদ হয়নি তো? বাম চোখটা সমানে নাচছে, কী ব্যাপার ঘটলো, একটা ফোন করে দেখি তো। ফোন করতে যাচ্ছে, সেই সময় অনিকেত পেছন দিক দিয়ে চলে এসছে শ্যামলীর কাছে। ওরা দুজনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মাল লোড করছে লরিতে, নাম্বারটাও দেখে নিয়েছে ওই লরিটায়। দুজনে দুটো পিস্তল হাতে, দুজনে পজিশান নিয়ে নিল, বলছে যে আমাদের আজই ধরতে হবে। লরির ড্রাইভারগুলো কথা বলে এবার মাল লোড করে সামনের দিকে চলে যেতেই এরা দুজন পেছন দিক দিয়ে লরিতে উঠে পড়ল। একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে, আজই যা করার করতে হবে। ওরা বসে পড়েছে। তারপরে প্যাকিং বাক্সগুলো খুলে দেখছে ছেঁড়া কাগজ, বাজে জিনিসপত্র, খড় বিচুলি এতে ভর্তি। ভাবছে এরা কী ব্যাপার, এইসব কেন? ওরা যে দু নম্বরই কারবার করে এভাবেই হয়তো করে, তাহলে মালগুলো কোথায় গেল? দুজনে প্ল্যান করলো লরি যেখানে থামবে আমাদের সাথে সাথে অ্যাটাক করতে হবে, তারপরে ওদের মুখ থেকে কথা আদায় করব, পুলিশে খবর দেব। সেই মতো এক জায়গায় থেমে গেছে।
লরির খালাসি ড্রাইভার পেছন দিকে চলে এসছে। যেই ডিকিটা খুলেছে সাথে সাথে ওরা রিভলভার দেখিয়ে নেমে এসছে। এক পাও নড়বি না বলেছে। শ্যামলীর হাত কাঁপছে, কোনোদিন কাউকে গুলি করেনি। মহেশ্বরকে ডাকছে, মহেশ্বর আমাকে শক্ত করো। অনিকেতও দেখছে শ্যামলীর হাত কাঁপছে। বলছে অনিকেত, বল চন্দ্রাশিস রায় তোদের দিয়ে কি মাল নিয়ে আসতো? কিন্তু ওরা এ ওর মুখের দিকে তাকাচ্ছে, ওর মুখের দিকে, কোনো কথা বলছে না। ওরা চিৎকার করছে, তবু চুপচাপ। হঠাৎ করে একগুচ্ছ লোক থেকে চলে এসছে রিভলভার নিয়ে, শ্যামলী আর অনিকেতের মাথায় তাক করেছে। ওরা হতভম্ব, ব্যাপারটা কি হলো বুঝতে পারছে না। ওদের ফোন, রিভলভার সব কেড়ে নিয়ে গুদামে নিয়ে গেছে। সেখানে আগে থেকেই চন্দ্রাশিস রায়ের অপেক্ষা করছিল। ওরা যেতেই ওদেরকে welcome করলো। বলছে যে তোমরা প্রত্যেক দিন আমার লরি ফলো করে চলে যাও, ভাবছো রোজ দিন একই কাজ করবে, তা কখনো হয়? চন্দ্রাশিস রায়ের চোখকে ফাঁকি দিয়ে বেরিয়ে যাবে, এটা তো হতে পারে না। এইবার দেখো তোমরা সামনে। আমি তো বুঝতেও পারিনি যে অনিকেত তোমার প্রেমিক। শ্যামলীর গায়ে কাছে রিভলভার ধরেছিল একজন গুন্ডা। সাথে সাথে চন্দ্রাশিস বলছে, এই তুই সরে যা, তুই আমার বউয়ের কাছে এসেছিস কেন, তোর তো সাহস কম না। ও বলছে সরি সরি বলে চলে গেছে। অনিকেত যে বর্ণমালার প্রেমিক ধরা পড়ে গেল। বলতে পারতো যে ও প্রেমিক না, কিন্তু সামনাসামনি আর মিথ্যে কথা বলতে পারছে না। তখন বলছে যে তুমি আমারই খাবে, আমারই পড়বে, আর আমারই বউকে নিয়ে পালানোর প্ল্যান করেছো, তা কি করে সম্ভব? এবার অনিকেত বলছে যে আমি যা করেছি বেশ করেছি। তখন বলছে অনিকেত, তুমি তাহলে ইচ্ছে করে আমার ল্যাপটপটা ক্র্যাশ করিয়ে দিয়েছিলে? বললো হ্যাঁ বেশ করেছি আমি, হ্যাঁ তুই কি করবি করে নে। ওদিকে শ্যামলী বলছে যে চন্দ্রাশিস রায় ছেড়ে দে আমাদের, একদম কিছু করবি না। বলছে বাহ, দুজনের তো খুব মিল, দুজনেই তুই তোকারিতে নেমে এসছো। চন্দ্রাশিস রায় কিন্তু তুই বলছে না, বলছে তুমি আমার স্ত্রী না? বলছে আমি বিয়েটাকে মানি না, তোর মতো লোভী স্বার্থপর এরকম মানুষের সংস্পর্শে আমি আগে আসিনি। আমার শুকতারা জমির বদলে তুই বিয়ে করতে বাধ্য করেছিলি আমাকে, এই বিয়েটা আমি মানি না, আমি তোর স্ত্রী না, আমি তোকে স্বামী হিসেবেও মানি না, আমি বিয়েটাকেই মান্যতা দিই না। বলছে বাহ বাহ, আর অনিকেত মল্লিক তুমি আমাদের দাঁড়িয়ে থেকে বিয়ে দিলে, বউয়ের পিঁড়ি ধরলে, তারপরে কি করলে, কবিতা লিখে উপহারও দিলে, আর আমারই বাড়িতে এসে আমারই কোম্পানি জয়েন করে আমারই বউকে নিয়ে পালানোর প্ল্যান, খুব সাহস তো তোমার।
অনিকেত ওখানে লাফালাফি করছে, শ্যামলীর কাছে গেছে, শ্যামলীর হাতটা ধরেছে, শ্যামলীকে বলছে যে আমি একটা ব্যাপারে নিশ্চিত ছিলাম না, আমাকে তোমরা বাঁচালে কেন? এইবার ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আসলে বর্ণমালা ধরা পড়ে গেছিলো, আমাকে যদি তোমরা না বাঁচাতে ডনের হাত থেকে, তাহলে বর্ণমালার জেল হাজত হয়ে যেত, ওই জন্যই তোমরা প্ল্যান করে আমাকে বাঁচিয়েছো। এইবার ব্যাপারটা আমার কাছে পরিষ্কার হয়ে গেছে। অনিকেতকে মারতে যাচ্ছিল, অনিকেত বলছে যা বলার আমাকে বল, ওনাকে ছেড়ে দে। এদিকে চলে এসছে চন্দ্রাশিস অনিকেতের সামনে, বলছে ও প্রেমিক প্রেমিকাকে বাঁচাতে চাইছে, প্রেমিকা প্রেমিককে বাঁচাতে চাইছে। রিভলভার ধরেছে অনিকেতের মাথায়, সাথে সাথে চলে এসছে শ্যামলী, ওকে মারতে যাচ্ছিল, হাতটা ধরেছে আর চোখ এমনভাবে রাঙিয়ে আছে যেন মনে হচ্ছে এক্ষুনি ভস্ম হয়ে যাবে চন্দ্রাশিস রায়। ওরই একজন লোক সাথে সাথে চলে এসেছিলো, বলেছে তুই এখানে থাকিস না, তুই সরে যা, এটা আমার আর আমার স্ত্রীর পার্সোনাল ব্যাপার। এর মধ্যেই দুজনের ফোনগুলো বলেছে জলে ভাসিয়ে দিতে, যাতে কেউ ট্র্যাক করে যেন না আসতে পারে। অনিকেতকে তো আজ শেষ করেই ছাড়বে। আর বর্ণমালার স্ত্রী, ওকে মারার কোনো প্ল্যান নেই, ওর সাথে সংসার করবে। প্রেমিকটাকে মারতে চাইছিল। এতদিনে জানতে পারলো অনিকেতই ওর প্রেমিক, প্ল্যান করে সমস্ত কাজটা করছিল। কিন্তু শ্যামল, শ্যামলটাকে অনিকেত ভাবছে এই রে শ্যামলীর কথা কি জেনে গেল? শ্যামলীও মনে করছে আমার পরিচয়টা চন্দ্রাশিস রায় জেনে গেল, এবার তাহলে কি হবে, সব জায়গায় রটে যাবে। কৈতর গ্রামের সকলে জানে ও বর্ণমালা, কিন্তু পরিচয় লুকিয়ে ছদ্মবেশে আছে, সেটা জানাজানি হলে একটা মান সম্মানের ব্যাপার, দাদু দিম্মা সহ্য করতে পারবে না যে তার নাতনি নেই, কি হবে তাহলে? চন্দ্রাশিস রায় কি করবে? দুজনকেই কি মেরে ফেলবে নাকি ছেড়ে দেবে বর্ণমালাকে তার স্ত্রী বলে, অনিকেতকে মেরে ফেলবে? কিন্তু যদি বৃন্দা চলে আসে কোনো কারণে, তাহলে অনিকেত হয়তো বেঁচে গেলে যেতেও পারে। বৃন্দা অনিকেতকে খুব ভালোবাসে। দেখতে থাকবো ধারাবাহিকটা, একটা রুদ্ধশ্বাস ঘটনার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।